নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, সবাইকে লক্ষ্মী পুজোর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু শুধুমাত্র 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট এবং 8 ঘন্টাতে এটাতে জেনারেল শিফট, শুধুমাত্র ডে শিফটে কাজ হবে। 8 ঘন্টা ডিউটি এবং শুধুমাত্র জেনারেল শিফট মানে ডে শিফট, যেটা রয়েছে 8:30 থেকে 5টা পর্যন্ত, সকাল 8:30 থেকে বিকেল 5টা পর্যন্ত ডিউটি, জেনারেল শিফটে 8 ঘন্টা ডিউটি। ঠিক আছে, কাজটা রয়েছে স্টিল ফেব্রিকেশন ইন্ডাস্ট্রি। ঠিক আছে, রেলওয়ে ট্র্যাকগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ, আয়রন স্টিল ফেব্রিকেশন ইন্ডাস্ট্রি। এটা মূলত রেলওয়ে ট্র্যাঙ্ক, অর্থাৎ রেলওয়ের যে ট্র্যাঙ্কগুলো, এই ট্র্যাঙ্কগুলো এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। ঠিক আছে, এখানে কাজটা যেটা করতে হবে, কাজের যেটা ধরন রয়েছে packing, production, welding, grinding and machinery worker assembly, তো বিভিন্ন ধরনের কাজ রয়েছে। রেলের ট্র্যাঙ্কগুলো তৈরি হচ্ছে। এবারে এখানে হেল্পার পোস্টে তো অবশ্যই নেওয়া হবে, তাছাড়া welder, fitter, grinder, CNC operator, এগুলো যদি কারোর ভালো মিস্ত্রি থাকে, অর্থাৎ যাদের কাজ দেখে মানে অভিজ্ঞতা রয়েছে, কাজ দেখে তাদের কিন্তু বেতনটাই কোম্পানি ঠিক করবে। আর নর্মালি 8 ঘন্টার উপরে একটা বেতন রয়েছে যারা হেল্পার পোস্টে কাজ করবে। আর ম্যাক্সিমাম এখানে 2 ঘন্টা করে ওটি হয়, ওভার টাইম হয়। এখানে মাসে 26 দিন ডিউটি হবে, অর্থাৎ সপ্তাহে একটা করে ছুটি পেয়ে যাবে। মাসে 26টা কিন্তু ডিউটি করতে হবে, সপ্তাহে একটা ছুটি থাকবে, 8 ঘন্টা জেনারেল শিফটে কাজ। তো এই কাজটা যারা করবেন অবশ্যই 9 তারিখ মানে বৃহস্পতিবার 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে হবে। ঠিক আছে, ধুলাগড় বাস স্ট্যান্ড আসবে। Aadhaar card, PAN card, bank account, xerox copy, passport size photo 2 copy, এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই পায়ে ঢাকা জুতো পরে আসবেন। ধুলাগড় বাস স্ট্যান্ডে 10টা থেকে 11টার মধ্যে চলে আসবেন। ঠিক আছে, জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য চার্জ বা পারিশ্রমিক থাকবে, অবশ্যই জেনে নেবেন। আর অবশ্যই আমার WhatsApp মেসেজ করে এই স্টিল ফেব্রিকেশন কাজের নর্মাল যে 26 দিনের ওপর বেতন কত রয়েছে সেটা অবশ্যই জেনে নিতে পারবেন। আর ওভার টাইম কত করে রয়েছে সেটাও জেনে নিতে পারবেন। ঠিক আছে, এখানে মাসে পেমেন্ট হবে, তবে প্রত্যেক সপ্তাহে কিছু কিছু হাত খরচ কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।